বছরের শুরুতে হালিশহরের রামপ্রসাদ কালীবাড়িতে উপস্থিত হয়ে পুজো দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
বছর শুরুর প্রথম দিনে হালিশহর রামপ্রসাদ মা কালীর মন্দিরে পুজো দিতে আসলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন মা কালীর মন্দিরে পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মা কালীর কাছে তিনি প্রার্থনা করেছেন যাতে বাংলায় সনাতন ধর্ম বাঁচে। যেভাবে অসাধু শক্তি বাংলার সনাতন ধর্মকে নষ্ট করার চেষ্টা করছে, তাদের মুখে কালি লাগুক। আগামী দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ গোলামি থেকে মুক্ত হোক।
দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, নির্বাচনে আজকে বছরের প্রথম দিন, পুজোতে কি মানত করলেন?
সাধক রামপ্রসাদের জায়গায় আমরা উপস্থিত হয়েছি। উনি মা কালীর অনেক বড় ভক্ত ছিলেন। আমাদের এলাকা আমরা গর্বিত, এই এলাকার মধ্যেই এই মন্দির আছে। আমরা মায়ের কাছে প্রার্থনা করি যাতে বাংলার সনাতন ধর্ম বাঁচুক। বাংলায় মানুষ সনাতন ধর্মকে নিয়ে যেভাবে সারা বাংলায় সনাতন ধর্মের উপরে কিছু অসাধু শক্তি তারা সবসময় চেষ্টা করছে সনাতন ধর্ম নষ্ট করা, তাদের মুখে কালি লাগুক। আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার মানুষ মুক্ত হয়ে এই গোলাম থেকে গোলামি থেকে মুক্ত হোক।
অসাধু শক্তিরা কারা?
এই দেখছেন না মন্দিরের সামনে মমতা ব্যানার্জি গল্প করছে, এরাই অসাধু শক্তি হতে পারে। মন্দিরের সামনে তো মা কালীর অস্তুতি হবে না মমতা ব্যানার্জি অস্তুতি হবে।
আপনি আসার আগে পৌরপ্রধান পুজো দিলেন,
সে দিতেই পারে, মন্দিরে সবাই দিতে পারে, তার জন্যে কোনো অসুবিধা নেই।
রাজ্যবাসীর কাছে কি জানাবেন আজকে?
বললাম তো, রাজ্যবাসী পশ্চিমবাংলাকে মুক্ত করবে এই অত্যাচারী শাসক থেকে, সন্ত্রাস থেকে মুক্ত করবে, রেপিস্টদের থেকে মুক্ত করবে, পুকুর ভরাট কয়লা চোরদের থেকে মুক্ত করবে।
সন্ত্রাস সন্ত্রাস
দু হাজার ছাব্বিশ তো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, এবছর কি শেষ দিবস হবে নাকি?
প্রতিষ্ঠা দিবস তো মনে হচ্ছে লাস্ট আছে এবার, এরপরে সিপিএমের মতন আর কংগ্রেসের মতন দূরবীন দিয়ে দেখতে হবে। বাইরে ফাটা বাঁশে আওয়াজ দিচ্ছে, ভিতরে কি হয়েছে বললাম তো, অভিষেক ব্যানার্জি ভিতরে কি হয়েছে ওর, বাইরে এসে ফাটা বাসে আওয়াজ দিচ্ছে মিডিয়ার সামনে, ভিতরে কি হয়েছে আমরাও দেখিনি, আপনিও দেখেননি।
আঙুল উঠিয়ে জ্ঞানেশ জ্ঞানেশ কুমার জ্ঞানেশ জ্ঞানেশ কুমার আঙুল লুচিয়ে কথা বলেছেন, সেই সিসিটিভি প্রকাশ করতে বলেছে, সিসিটিভির ফুটেজ প্রকাশ করতে বলেছে অভিষেক।
তো ভিতরে তো দেখবে তো। শুনুন, ইলেকশন কমিশন একটা সাংবিধানিক সংস্থা আছে, তাকে যে চ্যালেঞ্জ করবে সে বিপদে পড়বে।
দাদা, সেবাশ্রয় নিয়ে কি বলবেন? সেবাশ্রয় চালু হতে চলেছে ব্যারাকপুরে।
সব হসপিটাল বন্ধ আছে, এখন রাস্তায় হসপিটাল চলে এসছে, ডাক্তার নেই, ওষুধ নেই, এখন হসপিটাল বন্ধ, কোটি কোটি টাকা হসপিটাল এস্টাবলিশমেন্টের খরচ আছে, এখন রাস্তায় সেবা হচ্ছে। রাস্তায় তৃণমূল যা সেবা করছে দেখছেন তো রাস্তায় কি সেবা হচ্ছে।
ভ্রাম্যমাণ গাড়িও স্বাস্থ্যবন্ধু চালু করেছে।
বললাম তো কি হসপিটালে ডক্টর পাওয়া যাচ্ছে না, গাড়িতে ডাক্তার পাওয়া যাচ্ছে।